Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওতে পার্ট-টু অর্থাৎ রাতে বিয়ে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা ভিডিওতে সামনে থেকে বুঝতে পেরে গেছো আমি কি ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন কটা বাজে? সাতটা কুড়ি বাজে। তো আমি অনেকটা রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এবার ভিডিওটাতে স্টার্ট করতে শুরু করি, চলো। তাই আমি রেডি হয়ে গেছি। তো আমার বোন অনেকটা রেডি হয়ে গেছে। তো কাকিমা, পিসি আর মা রেডি হচ্ছে। নিজে একা শাড়ি পরেছি, আমি নিজে মেকআপ করেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার খুব খিদে পেয়েছে, তো আমি এখন পকোড়া খাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বিয়ে হবে আর এখানে দিদিরা বসবে। তো দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে ফুল দিয়ে প্রজাপতি খুব সুন্দর করে সাজিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দাদাবাবু চলে এসেছে। তো তখন বাজে রাত নটা চুয়ান্ন। তো বিয়ের রাতে এগারোটা হবে, তা বিয়ে রাতে এগারোটা লোক, তার জন্য একটু দেরি করে এসেছে। তা আবার অনেক দূর থেকে এসেছে, তা বাবু তার দেরিটা হয়েছে। তো তা বাবু আসার আগে আমরা খেতে বসেছি। তো তখন বাজে সাড়ে আটটা। তো এখন খেতে বসি, কারণ এখন খুব ভিড় নেই, এখন তাড়াতাড়ি খেতে বসি, কারণ আমাদের বাড়ি যেতে হবে অনেক দূরে বাড়ি, তাইও আমরা খেতে বসেছি আমরা সবাই মিলে। তো তা বাবু এটা নটা চুয়ান্ন। তো নটা চুয়ান্ন, তাও আমাকে এবার বাড়ি বেরিয়ে পড়লাম, তখন বাজে দশটা। তো তাইও বেশি করে থাকা হলো না, তো তাও আমরা বেরিয়ে পড়লাম, কেন আমার বাড়িটা অনেক দূরে, যেতে হবে, তাইও বেরিয়ে পড়লাম।
তো এখন কটা বাজে? এখন দশটা আঠেরো বাজে। তো এমন রাস্তা দিয়ে গেলাম যে রাস্তাটা ফুল করে চলে গেছে। তো সে গাড়িটা প্যাক করবে, সে প্যাক করতে পারে না। রাস্তাটা এত অবস্থা খারাপ, মানে ঢৌ রাস্তাটা। অনেক কষ্টের পর গাড়িটা প্যাক করলো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ লোকজন এমন কেউ নেই যে কাকে ঠিয়াটা করে রাস্তাটা যাবে, এরকম অবস্থা। তাই ও বাবা মা বাড়ি থেকে, আমার বাবা মা বাড়ি হচ্ছে গণেশপুর, গণেশপুর তো তন্তপুর থেকে একটু দূরে গণেশপুর। তাই ও এমন জায়গা, মানে ওখানে দিনের বেলা আর রাত্রিবেলা লোকজন তেমন থাকে না, খুব কম থাকে। তাও টিয়াদা টিয়াদা করে করে যেতে হচ্ছে, মানে রাস্তার লোক তেমন নেই, একজন দুজনকে টিয়াদা করে যেতে হলো। তাই হোক তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কথায় মনে আগে ঠাকুরতলা, তাও চলে এসেছি। এখন বাজে এগারোটা পঁচিশ। তো এবার বাড়ি চলে এসেছি। তো অনেক কষ্টের পর বাড়ি চলে এলাম। তো তাই ওখানে বেরিয়েছি দশটা, আর এখন এগারোটা পঁচিশ বাজে, তো বেরিয়ে এলাম। তো বিয়েতে ব্লগ ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওতে উঠে চলেছে। তো সবাই ভালো থাকবে। তো চলো, টাটাই।